বাস্কের কষ্ট আগামীর সাফল্য ভয় পেলে এগোনো যায় না ফিয়ার হোলস ইউ ব্যাক ফিয়ার হোলস ইউ ব্যাক দ্যাট মিন্স ভয় পেলে এগোনো যায় না কখনো হার মানবে না নেভার গিভ আপ নেভার গিভ আপ কখনো হার মানবে না আজ খুব কাজের চাপ ইটস আ হেকটিক ডে এন্ড ইটস ট্রু ইটস আ হেকটিক ডে আজ খুব কাজের চাপ সাফল্য একদিনে আসেনা মুভ ফরওয়ার্ড পেছনে তাকিও না সামনে এগিয়ে চলো তুমি যা চাও তাই পারো ইউ ক্যান ডুট ইউর ড্রিম ইউ ক্যান তুমি যা চাও তাই পারো নিজের উপর बिशास Be रखो। Believe in yourself. Believe in yourself. निजरों पर बिशास रखो।